আমরা কথা বলবো সরাসরি একটি জায়গা থেকে, বলেন তো সেই জায়গার নাম কি? আরো জোরে বলতে হবে, জায়গাটার নাম কি? কোরআনের সঙ্গে কারো কি কোনো আপত্তি আছে? কোরআন সুন্নাহ যেখানে আমরা মুমিনেরাও আছি সেখানে। তাহলে কোরআন সুন্নাহ থেকে কথা বলবো। কারো গায়ের উপরে যদি লেগে যায় কিচ্ছু করার নাই, যদি অ্যালার্জি তৈরি হয় মেহেরবানি করে আগামীকাল অ্যালার্জির ট্যাবলেট খেয়ে নেবেন, মাগার কোরআনের উপরে কোনো কথা বলতে আসবেন কারণ বাংলাদেশ বর্তমানে কোরআনের বাংলাদেশ। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? হাজার হাজার মাদ্রাসার ছাত্র, তালিবুল ইলম, আলেম উলামা সহ এ জমিনে হাজার হাজার আলেম উলামাদের রক্ত ঝরেছে, তালেবুল ইলমদের রক্ত ঝরেছে, কোরআনের পাখিদের রক্ত ঝরেছে। যেই জমিনটা কোরআনের পাখিদের রক্তে রঞ্জিত হয়, সেই জমিনটা কোরআনের পাখিদের জন্য আল্লাহ বরাদ্দ করে দেয়, ঠিক না? সুতরাং শুধু বাংলার জমিন কোরআনের পাখিদের জন্য উন্মুক্ত হবে এমন নয়, গোটা পৃথিবী, গোটা মুমিনদের জন্য, গোটা পৃথিবী মুমিনদের জন্য ওপেন হবে। এই খেলাফত কায়েম মুমিনরাই করবে, কারণ পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঠিয়েছেন। আল্লাহ বলেন নাই যে আমি মানুষ পাঠাবো, আল্লাহ বলেছেন জমিনে আমি খলিফা পাঠাবো। ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। জমিনে কাফের পাঠাবো এটা বলা হয় নাই, জমিনে মুশরিক পাঠাবো বলা হয় নাই, মুনাফিক পাঠাবো বলা হয় নাই, মানুষ পাঠাবো বলা হয় নাই, জমিনে খলিফা পাঠাবো এই কথা বলেছেন কে? সুতরাং এই জমিনে খেলাফত কায়েম হবে, কোনো সন্দেহ? জোরে বলেন, কোনো সন্দেহ? যারা সন্দেহ পোষণ করব তাদের চুল পরিমাণ, বিন্দু পরিমাণ ঈমান থাকতে পারে। ইমানদার একমাত্র খলিফা, খলিফায় বিশ্বাসী, খেলাফতে বিশ্বাসী। মুমিন বান্দা কখনো গণতন্ত্রে বিশ্বাসী হতে পারে? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফে এই পৃথিবীর মানুষের জন্য কিছু দৃষ্টান্ত তুলে ধরেছেন। এই জমিনে বহু মানুষ এসেছিল, আজকে শুধু তাই নয়, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে নিয়ে পর্যন্ত যত মানুষ পৃথিবীতে এসেছেন, এই মানুষগুলাকে কোরআনের পথে পরিচালনার জন্য যুগে যুগে রব্বুল আলামিন নবী রাসূল প্রেরণ করেছেন। নবী রাসূলদের অন্য কোনো কাজ ছিল না, একটি কাজ ছিল শুধুমাত্র নিজের প্রভু, নিজের মহান পালনকর্তা, রিজিকদাতা, সৃষ্টিকর্তা রব্বুল আলামিনের তাওহীদের দাওয়াত প্রতিটা মানুষের কর্ণগ্রহণে পৌঁছে দেওয়ার জন্য, প্রত্যেকটা মানুষের দিলের ভেতরে মহান রবের তাওহীদের বাক্য পাঠিয়ে দেওয়ার জন্য, গ্রহণ করার জন্য, মানুষের কাছে পৌঁছানোর জন্য রব্বুল আলামিন এই জন্য বলেন, হে নবী, আপনাকে পৃথিবীতে পাঠিয়েছি যাতে করে আমার আসমানি গ্রন্থের সমস্ত ওহীগুলো সমস্ত মানুষের মাঝে পৌঁছাইতে পারেন। ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। ও নবী, আপনার প্রভুর পক্ষ থেকে যা কিছু পৃথিবীতে নাজিল হয়েছে, আপনার কাছে নাজিল হয়েছে, আপনি তা উম্মতের কাছে তাবলীগ করেন, উম্মতের কাছে পৌঁছায় দেন। এটা নির্দেশ জোরে বলেন তো কার? রব্বুল আলামিন তার হাবিবকে যখন এই নির্দেশ দিয়েছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র কোরআনের বিসমিল্লাহর বা থেকে শুরু করে নিয়ে মিনাল জিন্নাতি ওয়ান নাসির সিন পর্যন্ত যত হরফ আছে, যত বাক্য আছে, যত আয়াত আছে, যত সূরা আছে, প্রত্যেকটি সূরা পুঙ্খানুপুঙ্খরূপে আমার রব্বুল আলামিনের পয়গাম্বর জাতির কাছে বলেন তো দেখি পেশ করেছেন কি করেন নাই? এই জমিনের সমস্ত সাহাবীদের কাছে উপস্থাপন করে গেছেন, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সমস্ত মানুষের জন্য দিয়ে গেছেন। এই জন্য পৃথিবীতে একটা মাত্র কিতাব আছে, যেই কিতাব কখনো পুরাতন হয় না। আওয়াজ দিয়ে মহব্বতের সাথে বলেন, সেই কিতাবের নাম কি? এই কিতাব কখনো কি হয় না? পুরাতন হয় না। কিন্তু পৃথিবীতে মানুষেরা কত উপন্যাস তৈরি করে, উপন্যাস লেখে, গল্প গুচ্ছবের লই বই লেখে, সব কিছু সেগুলো পুরাতন হয়ে যায়। এ যুগের সঙ্গে আর এক যুগের গল্পের সঙ্গে কোনো গল্প মিলে না। কিন্তু আল্লাহ পাকের কোরআনুল কারীম শুরু থেকে শেষ পর্যন্ত যা কিছু আল্লাহ নাজিল করেছেন, সব কিছু প্রতিটা যুগের সাথে তাল মিলিয়ে আমার রব্বে কারীমের কোরআনুল কারীম মিলে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। মানুষ যেই যুগেই থাকুক না কেন মনে করে কোরআনের বাক্যগুলো, কোরআনের শব্দগুলো, কোরআনের প্রতিটি কথাগুলো এই যুগের সঙ্গে যেন মিলে যাচ্ছে। এই কোরআন সাড়ে চোদ্দশো বৎসর আগে আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়েছে। সাড়ে চোদ্দশো বৎসর আগে যখন নাজিল হয়েছিল, আবু জাহাল, উতবা সাহেব, ওয়ালিদ বিন মুগিরা সহ লক্ষ লক্ষ কাফেরদের কাছে কোরআন যখন পড়তে পড়া হয়েছিল, তখন তাদের কাছে কোরআনটা নতুন মনে হয়েছে। তাই তো বলেছিল, বাপ দাদার ধর্মের উপরে চুনকালি মেখে মুহাম্মদ কেন নতুন ধর্মের আবির্ভাব করলো? কি এমন আসমানি গ্রন্থ নাকি আমাদের কাছে পাঠ করে যা কোনোদিন শুনি নাই, কোনোদিন দেখি নাই। এই কারণে কাফেররা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটাক্ষ করত, কিন্তু তারা জানতো এই রকম ধরনের কিতাবের কোন পড়া কোনোদিন কেউ শোনে নাই। কারণ সেই যুগের সবচাইতে আরব বিশ্বের মধ্যে কবিতা আবৃত্তিতে ফার্স্ট ছিল সেই জায়গার মধ্যে ওয়ালিদ, আবার সেই জায়গার মধ্যে ছিল মুসলমানেরা কবি লবিদ। এইভাবে অসংখ্য অগণিত কবিতা আবৃত্তির জন্য বহু সংখ্যক মানুষ ছিল আরব বিশ্বের মধ্যে। কিন্তু কোরআনুল কারীমের মতো এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে কোনোদিন কেউ কবিতা পাঠ করতে পারে নাই। জোরে কোন সুবহানাল্লাহ।
কোরআনুল কারীম যদি পাঠ করেন হরফে হরফে, শব্দে শব্দে, প্রতিটা আয়াতে আয়াতে কি সুন্দর মিল। যদি পড়েন সূরা রহমান, আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। প্রতিটি আয়াতের শব্দের শেষে বলেন তো নুন আছে না নাই? এক পর্যায়ে সেই সব শব্দের সেই আয়াতের সঙ্গে মিলিয়ে একটি আয়াত বারংবার পাঠ করা হয়, ফাবি আইয়ি আলা রাব্বিকুমা তুকাজ্জিবান। বোঝা গেল এই কোরআনের মধ্যে এত সাজানো গোছানো পৃথিবীর কোনো কবিতা নাই, পৃথিবীর কেউ কোনো কিছু লিখতে পারে নাই। সুতরাং এটা মহাবিশ্বের মহাবিস্ময় গ্রন্থ। বলেন তো দেখি এই গ্রন্থের নামটা কি? আমরা কোরআন শরীফ বলতে বলতে অভ্যস্ত, কিন্তু কোরআন শরীফ বলতে বলতে অভ্যস্ত হওয়াটা আমার মনে হয় এটা উচিত না, বলা জায়েজ, কিন্তু কোরআনুল কারীমের নাম আল্লাহ কোরআনুল কারীমে বলেছেন কোরআনুল হাকিম, কোরআনুল কারীম, কোরআনুল মাজিদ। এই কোরআনের শব্দগুলো দিয়েই কোরআনুল কারীমের নামগুলো উল্লেখ করাটাই শ্রেয়। কথা বলেন ঠিক কি না? রব্বুল আলামিন এই কালামে পাকের মধ্যে বিভিন্ন সময় বিভিন্ন উদাহরণ টেনেছেন, বিভিন্ন দৃষ্টান্ত দিয়েছেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঈমানটাকে বৃদ্ধি করার জন্য, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের ঈমানকে বৃদ্ধি করার জন্য বিভিন্ন দৃষ্টান্ত তুলে ধরেছেন। তার মধ্য থেকে একটি দৃষ্টান্ত আজকে আপনাদের সামনে উপস্থাপন করব, আর এই দৃষ্টান্তগুলো মিলিয়ে দেখব বর্তমান সমাজের সঙ্গে কোরআনের এই দৃষ্টান্তের সঙ্গে মিল জোরে বলেন আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন এগুলো জানিয়ে দিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল কাহাফ নাযিল করলেন। এই সূরাতুল কাহাফের মধ্যে আয়াতে কারিমা হলো একশো দশটি। বলেন আয়াত কয়টি?